সুন্দর আচরণ বলতে আসলে কি বোঝায়?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই সুন্দর আচরণ দিয়েই মানুষের মন জয় করেছিলেন এবং সবসময় এই সুন্দর আচরণের ব্যাপারে ইন্সপায়ার করতেন যে মানুষের সাথে যেন সুন্দর করে কথা বলা হয়। এবং আল্লাহ রসুল সাল্লাম এমন বলেছেন যে দুটি চরিত্রের কথা, দুটি ক্যারেক্টারিস্টিক্সের কথা, এটা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা হাদিসটি এসেছে যে খাসলাতান লা তাজতামিআন ফি মুমিন, দুটা আচরণ কখনো মুমিনের মধ্যে থাকা উচিত নয়। তার মধ্যে একটি হচ্ছে আল বুখল, কৃপণতা, আরেকটি হচ্ছে সুউল খলক খুলক, অর্থাৎ মন্দ আচরণ, খারাপ আচরণ।
জি জি
এটা তিরমিজি বর্ণনা হাদিসটি এসেছে। তো দেখুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান করেছেন, আমাদেরকে সতর্ক করেছেন যে কৃপণতা করা যাবে না। এট the same time আমরা মানুষের সাথে খারাপ আচরণ করতে পারবো না, অর্থাৎ ভালো আচরণ করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে কিন্তু স্পষ্ট করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এই সুন্দর আচরণের ব্যাপারে যে অকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে সুন্দর করে কথা বলো।
জি জি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন কিন্তু মানুষের সাথে এই সুন্দর আচরণ, সুন্দর কথা দিয়েই কিন্তু মানুষের হৃদয়কে জয় করেছেন। আপনি লক্ষ্য করে দেখুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে তেইশ বছরের নবুয়তি জিন্দেগিতে ইসলামকে এভাবে করে সম্প্রসারণের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে এই হুসনুল খুলক, সুন্দর আচরণ।
জি
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন চমৎকারভাবে যে আকমালুল মুমিনিন, ইমানদার তার ঈমান পরিপূর্ণ হয়, মোকাম্মেল হয়, আহসানুহুম খুলুকা, তার যে সুন্দর আচরণ। এবং আরেকটি হাদিসে বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো গুরুত্ব দিয়ে যে ইন্না মিন খিয়ারিকুম, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম যে আহসানুহুম খুলুকা, যে সুন্দর আচরণের অধিকারী। আপনি লক্ষ্য করে দেখবেন যে আমাদের সর্বত্র যেন একটা অশান্ত পরিবেশ যেন বেড়ে যাচ্ছে। দিনকে দিন আমরা ক্রমান্বয়ে দেখছি যে আমরা যেন অশান্ত হয়ে উঠছি, আমরা বেসবর হয়ে উঠছি। এই যে আচরণের মধ্যে আমাদের মধ্যে এই যে একটা রূঢ়তা প্রকাশ পাচ্ছে, বদমেজাজ প্রকাশ পাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আরেকটি জায়গায় বলেছেন যে সুন্দর কথাই কিন্তু সাদাকা, যে সুন্দর করে কথা বলাই হচ্ছে সাদাকা।
জি জি সদকা।
লক্ষ্য করে দেখুন যে মানুষ আমাকে চিনবে কিন্তু আমার আচরণের মাধ্যমে, আমার কথার মাধ্যমে।
জি।
আমার আচরণ কথার মধ্য দিয়েই কিন্তু আমার ব্যক্তিত্ব সম্পর্কে একটা ডেফিনেশন সে পাবে।